আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সকালে মেজর লিগ সকারের নিজেদের 29তম ম্যাচটিতে নিউ ইয়র্ক সিটির বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য সিটি ফিল্ড স্টেডিয়ামে লিওনেল মেসি জোড়া গোল ও এক অ্যাসিস্টে 4-0 গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে ইন্টার মিয়ামি। নিউ ইয়র্ক সিটির সঙ্গে ম্যাচটির পর এবার মেজর লিগ সকারের গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাবিয়ের মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। মেজর লিগ সকারের নিজেদের 30তম ম্যাচ খেলতে মাঠে নামছে ইন্টার মিয়ামি। এই ম্যাচটিতে টরেন্টো এফসির বিপক্ষে মাঠে নামবে ইন্টার মিয়ামি, যেখানে মেজর লিগ সকারের পয়েন্ট টেবিলে 29 ম্যাচ শেষে 16 জয়, 6 পরাজয় এবং 7 ড্রতে সর্বমোট 55 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে 3 নম্বরে অবস্থান করছে ইন্টার মিয়ামি। বিপরীতে 30 ম্যাচ শেষে 5 জয়, 13 পরাজয় এবং 12 ড্রতে সর্বমোট 27 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 12 নম্বরে অবস্থান করছে টরেন্টো এফসি। তাই পয়েন্ট টেবিলের তুলনায় টরেন্টো এফসির থেকে 8 ধাপ এগিয়ে রয়েছে ইন্টার মিয়ামি। ইন্টার মিয়ামি বনাম টরেন্টো এফসি এখন পর্যন্ত সব প্রতিযোগিতা মিলে একে অন্যের মুখোমুখি হয়েছে সর্বমোট 12টি ম্যাচে, যেখানে 9টি ম্যাচে জয় পেয়েছে ইন্টার মিয়ামি, বিপরীতে 2টি ম্যাচে জয় পেয়েছে টরেন্টো এফসি এবং বাকি একটি ম্যাচ হয়েছে ড্র। তাই মুখোমুখি পরিসংখ্যানের দিক দিয়েও টরেন্টো এফসির থেকে অনেকটাই এগিয়ে রয়েছে ইন্টার মিয়ামি। ইন্টার মিয়ামি বনাম টরেন্টো এফসির মধ্যকার গুরুত্বপূর্ণ এই ম্যাচটি খেলা হবে টরেন্টো এফসির হোম গ্রাউন্ড বিএমও স্টেডিয়ামে। গুরুত্বপূর্ণ এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 28শে সেপ্টেম্বর রবিবার রাত 2টা 30 মিনিটে। ইন্টার মিয়ামি অবশ্যই চাইবে এই ম্যাচটিতে টরেন্টো এফসিকে হারিয়ে পয়েন্ট টেবিলে আরও এক ধাপ উপরে উঠতে। ফুটবলের সকল নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।